দলীয় নেতৃত্ব এবং পুলিশ আধিকারিকদের সঙ্গে নিয়ে রথের রশিতে টান দিলেন বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। দীর্ঘ তেরো মাস জেলে থাকার পর জামিন পেয়েছেন বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। জামিন পাওয়ার পরেই শুরু করেছেন দলীয় কাজকর্ম। ইতিমধ্যেই তাকে হাজির হতে দেখা গিয়েছে বিধানসভার বিশেষ অধিবেশনেও। ঠিক একইভাবে এদিন রথযাত্রার দিন বিধায়ক জীবন কৃষ্ণ সাহাকে দেখা গেল রথের রশিতে টান দিতে। বড়োয়া ব্লকের পশ্চিপাড়া গ্রামে রথযাত্রার সূচনা করলেন এদিন তৃণমূল বিধায়ক। সঙ্গে ছিলেন বড়োয়া ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মাহে আলম, বড়োয়া দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ স্থানীয় নেতৃত্ব এবং বড়োয়া থানার পুলিশ প্রশাসনের আধিকারিকরা। রথের দড়িতে টান দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক জানান, অশুভ শক্তির বিনাশ ঘটে শুভ শক্তির উদয় হয়েছে। তাই আজকের এই কর্মসূচি শুধু আজকেই নয়, গত দুই বছর আগেও এই গ্রামের সেই রথের রশিতে টান দিয়েছিলেন তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ।
বড়োয়া বিধানসভার অন্তর্গত বড়োয়া টু অঞ্চলে কচিপাড়া গ্রামে এসেছিলাম। এই গ্রাম সত্যি আভিজাত্য গ্রাম, আভিজাত্য লোকজনের বসবাস। তাই এখানে যে রথযাত্রা, যে উৎসব, সেই উৎসব খুব ধুমধাম করে পালিত হয়। আমি প্রতি বছর এখানে এই গ্রামে রথযাত্রা উপলক্ষে রথের দড়ির টান আমরা বড় নেতৃত্ব আমরা দিই সবাই মিলে, দলমত নির্বিশেষে এখানে প্রত্যেক গ্রাম থেকে এই রথযাত্রাতে সামিল হয়। আর আমি একটা কথা বারবার বলবো যে অশুভ শক্তিকে পরাজয় করে এখানে শুভ শক্তির উদয় হয়েছে এবং আগামী দিন বড়োয়া ব্লক তথা বড়োয়া বিধানসভা শুভ শক্তির জয় জয়কার হবে।
যদিও তারপর কেটেছে একটি বছর আর দীর্ঘ তেরো মাস ধরে কার্যত নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেফতার হবার পর অবশেষে জামিনের পর এবার বিধায়ককে দেখা গেল রথযাত্রার অনুষ্ঠানে যোগদান করতে। Bureau report, T V seven Bangla.